তুমি আগে ইচ্ছা বললো না
আম্মুর কাছে যাবো, আম্মুর কাছে যাবো।
হ্যাঁ,
ও বেশিক্ষণ থাকতে পারে না, যায় খুশিতে যায় বুঝছো। পর ও চায় যাতে আমরাও থাকি, পাশাপাশি ও থাকবো। ও একা খেলাধুলা করতে চায় না।
এই না
10 টাকা গিয়ে
কি হবে এই গেছে
হ্যাঁ বেল খাইবা, বেল সব খাইবা?
না
যাও তো নাস্তা করো, নাস্তা খাড়াই না দিব,
না দিব
খাড়াই না দেবো
জিরানি
যে অন্য বোন আমি এনে দিই।
জিরা তাহলে। ফ্যানটা ছাড়ো তো, ফ্যানটা ছাড়ো।
তখন আম কেটে আনছি
আম না, আমি মাত্র মানে ই খাইলাম, কমলা খাইছি। আমার এমনি মানে মাথা ঘুরাইতেছে বুঝছো, মনে হতেছে যে বমি আইব বমি আইব, মাথা ঘুরাইতেছে
আদি দেয় নাই কালা আদি তোমরা খাও না।
তো টক খাতি তো একটু ভালো হতো না।
অনেক। এদিকে খাইলাম, কমলা খাইলাম একটা, ভালো লাগতেছে না।
মামা, তুমি কি এখনো ডিম ভাজতে পারলা না?
হুম,
তুমি কি এখনো ডিম ভাজতে পারলা না?
এই যে বাবু, এই দেখেন কেমন আনছি ওরে, বাইনা নিয়ে দিই
এই
পাহাড়ি মতো
বাইকে করে সামনে হয়
সত্যি পিঠে নিয়ে ছিল।
মানে
ভাই বইয়া আর এই সামনে।
তুমি এটা কিভাবে আসছো? হ্যাঁ,
তো দেখেন মান্নাতকে কিভাবে আনছি, মান্নাত রাইখা সবাই চলে আসছে, এই কারণে ওরা বাইকে নিয়ে আসছে। আর বাইকে তো বসে থাকতে পারে না,
বাইকটা নিয়ে এসে
এই কারণে বাইরে নিয়ে আসছি, সামনে বসে।
কামটা দেখো।
উপায় নাই তো, ও যেই চঞ্চল, আর বাইকের সামনে ও তো লাফাইবো।
আমি কি মান্নাত সবার আগে নিয়ে মান্নাত দিয়েছে, মান্নাত দিয়েছে, মান্নাত দিয়েছে, বলি ও বলি তোমার কি হয়েছে?
মানে
হ্যাঁ, এ না আইলে যে খুশি হয়। সারাক্ষণ থাকলো আর কোনো সমস্যা নাই জায়গায়,
সামনে বসে এই যে এমন করে
ক্ষুধা না লাগলে এই বাসায়ও কান্না করে না, একমাত্র ক্ষুধা।
কোনো কান্না করে না, একমাত্র ক্ষুধা লাগে।
আঙ্কির এই জায়গায় বসে এমন করে
পিছে আসল না সামনে আসল?
সামনে
সামনে
ডাবলা ডাবলি করে নাই,
না, চুপচাপ চুপচাপ বসে খালি এমন করে।
সামনে থেকে তো এইভাবে বাইরে দাঁড়িয়ে আছে।
মানে একটু এটা করে না। আরে কামড়া দেখছে আবার ম্যাজিক দেওয়া সকাল সকাল মনে হইতেছে।
আমার বাড়িতে
আমি তো বলছিলাম যে ফোন দিয়ে নিতে যাওয়ার কথা।
ফোন দিতাম, ওর কাহিনী তো
আমার কইতাম আমি যে নিয়ে আসতাম।
না ভাবি তো কইলে ফোন দিব।
দেয় নাই বলতেছে। এ এ এ হাঁটতে পারে কত সুন্দর।
হ্যাঁ বললাম কালকে আমি তো পুরো অবাক হয়ে গেছি গা।
ইস, অনেক সুন্দর হাঁটে।
হ্যাঁ বড় হইতেছে গা। তাহলে দিলে গায়ে এখন তুত্তুর করবো না অনেক। ওই নিচে কাঁচা জিনিস থাকলে সরাই হেলাও, কারণ মান্না তুললে ওই রান্নাঘরে কাঁচা জিনিস থাকে না, পিঠে ভাঙে লাগবে।
দেখবা দেখবা, দেখো দেখো, এই যে মান্নু মান্নু, শোনো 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 শোনো, ধৈর্য শোনো, তুমি তুমি এই আমার কথা শোনো,
এই বাবু ভাই খাইছেন?
যাও
তুমি একটু পচা হয়ে গেছো বুঝছো, তুমি
এই
আর
যাও, ও যাবো ওই রুমে যাও, ভাত খাও গা।
দাঁড়া থাকতে ভালো লাগে না।
ওর আপুর বাড়িতে ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে।
হাকুর ভাই যেভাবে মানুষ দৌড়াইলে দৌড়ে বেড়াবে।
হ্যাঁ।
মান্নাত মাত্র আসছে না, মানুষ আপনি মানুষের সাথে খেলবো, কিন্তু আমরা খেলে ফেলছি, এটাই হচ্ছে সমস্যা।
কিসে
সমস্যা নাই মানে আসো আমার মেয়ের সাথে খেলো, আসো আপুর সাথে খেলো, আসো আপুর সাথে খেলো।
যাও মান্না যাও, তোমার আপুর সাথে খেলো যাও।
হ্যাঁ আপুর সাথে খেলো, হ্যাঁ আপুর সাথে খেলো, যাও আপুর সাথে খেলো,
এই যে আপু, এই যে আপু।
যাও আপুকে একটু চুমা দিয়ে আসো, যাও আপুকে একটু চুমা দিয়ে আসো, যাও যাও আপুর সাথে যাও। হ্যাঁ হ্যাঁ
মোবাইল নেই আবার বলো।
আমি কি এটা আনতে কইছি? তোমার মা কয়।
বাইকের উল্টা সাইডে, বাইকের সামনে ওরে যে এইভাবে ওড়না দিয়া বাইদা নিয়ে আসছে। অনেক তেলের মধ্যে দিছি।
দেখো তোমার ডিম কত সুন্দর।
এই যে এটা হচ্ছে আমাদের শেফ, এতক্ষণ কুচন দিয়ে এই যে এটা তো ডিম ভাজছে, এখন হচ্ছে চাকু দিয়ে কাটতেছে। এটা হচ্ছে আমার বাবু ভাইয়ের গুণ,
বিষয়টা হচ্ছে এটা হচ্ছে যে একটা স্টিলের খুরচুন দিয়ে হচ্ছে উল্টাইতে হয়, স্টিলের খুরচুনটা আমি খুঁজে পাচ্ছি না।
অনেক কাজের যে এই কারণে খুঁজে পাচ্ছি না।
থাক, আমার লাগবে না, গাইতে পারলাইছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Rabbi and Abdia. আমরা হচ্ছি গেছিলাম হলো একটু বাইরে ঘোরার জন্য।
ছোটখাটো একটা রাইড দিতে গেছিলাম আর কি।
হ্যাঁ, ঘোরার জন্য গেছিলাম। অ্যান্ড মিম যখন ঢাকা গ্রামে আসছি তখন হচ্ছে গিয়ে মিম বলতো যে গ্রামে একটা জিনিসেরই অভাব পড়বে, মানে যেটা আমার খাইতে মনে চায় সেই খাবারের। পরে আমি বললাম যে তোমার খাবারের তো আর অভাব পড়ে নাই, তুমি যে খাবারগুলা খাইতে চাইবা সেগুলা তোমার টেস্ট অনুযায়ী যদি আনতে যাই তাহলে অনেক দূর থেকে আনতে হবে।
হ্যাঁ এটা বাস্তব, সব জিনিস পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবেল না আর কি, একটু দূরে যাওয়া লাগে।
হ্যাঁ, অ্যাভেলেবেল না, মানে এক একজনের টেস্ট এক এক রকম।
ওই আর কি, ওর টেস্ট অনুযায়ী আনতে গেলে আমার তো একটু দূরে যেতে হবে, একটু স্পেশাল ভাবে, মানে যেখানে ভালোটা পাওয়া যায়। যেমন মিষ্টি বিলাসপুরে একটা দোকান আছে, সেখান থেকে আমরা ওইটা ওইটা খুব মজা আর কি, মজাদার।
নামি মিষ্টি দোকানের নাম আর কি।
তো সেটা অনেক খাইছি এন্ড সেটা মোটামুটি অনেকটা দূর, এখান থেকে প্রায় 10-12 কিলো দূর।
হুম। হ্যাঁ, এমন।
তো এই 10-12 কিলো রাইড মানে দূর, মানে তো যদি ভ্যানে যাই মোটামুটি 1-1.5 ঘন্টা লাগে যাবে। তো এই 1-1.5 ঘন্টা আবার আসতে 1-1.5 ঘন্টা, সব মিলায়া একটা প্যারাদায়ক হয়ে যায় যে কোনো জিনিস খাবার আনতে গেলে। তো এই যে বাইক হয়ে গেছে, তো এই জন্য আর কি যখন তখন যাই আনতে পারি। রাবড়ি নিয়ে গেছিলাম, এমনি ঘুরেও আসলাম নদীর পাড় থেকে, আবার খাবারও নিয়ে আসলাম। আচ্ছা, এই খাবারটা হচ্ছে আমি মিষ্টি নিয়ে আসছি আর হচ্ছে রসমালাই। রসমালাই মিম হচ্ছে রসমালাই খাইতে চাইছিল, ও আমার বলতেছিল এই জায়গায় ভালো রসমালাই কই পাওয়া যায়, আরিফ ভাইয়ের একটা ফোন দাও। পরে আমি তোর ভালো রসমালাই কই পাওয়া যায় সেটার জন্য আরিফ ভাইয়ের ফোন দেওয়া লাগবে না, আমিই জানি। পরে আচ্ছা তোমার প্যাকিং করা যাবে না, ভিজে গেছো কি হয় না। এই রসমালাইটা দেখেন, একদম কড়া একটা রসমালাই। তো এখানে হচ্ছে গিয়ে আনছি হলো রসমালাই, রসমালাই না সরি, চমচম, বা আমরা বলি পাতলা শিরার মিষ্টি। আর ওখানে জানি কি বলে রসগোল্লা, হ্যাঁ রসগোল্লা বলে। কত বড় একটা পলির মধ্যে দিছে, হায় আল্লাহ। এই দেখেন অল্পই আনছি, কারণ মিষ্টি আমরা অত বেশি খাই না, ওইখানকারটা একটু স্পেশাল, তাই আর কি আনছি হাফ কেজি,
হাফ কেজি 6 পিস।
হাফ কেজি 6 পিস। আমাদের ঘরে চামিচের খুব সংকট, আল্লাহ রস তো অত বেশি দেয়নি। যাই হোক, এটা হচ্ছে গিয়ে মিমকে দেওয়ার জন্য রসে পরিপূর্ণ করে দিলাম। ও অত বেশি খায় না, তাই দুই আইটেমের দুই পিস নিয়ে যাই, দুই পিসই খায়। তো এই যে এখানে হচ্ছে গিয়ে আয়না দিলাম, ও এখনো দেখে নাই কি আনছি, দেখো।
রসমালাই আর হচ্ছে পন্স মিষ্টি দুইটা। আপনি তোমার কি দেয় নাই বাবা?
না, ওরে দিব, আমি আগে তোমার জন্য নিলাম।
আব্দে হলো তরমুজ কেটে দিয়েছে আপা, বুঝছো, আইসক্রিমের মতন। এখন বলতেছে আম্মু এটা আইসক্রিম, সুন্দর করে সব টুকরা টুকরা করে খাইছে। আন্টি
যে রসমালাই খেতে চেয়েছিল না, কইলে না ভালো রসমালাই কোথায় পাওয়া যায়?
আগে দিয়ে এনে খাওয়াইছিল একবার।
টেস্ট করে দেখো,
হ্যাঁ, এটা ওইটাই না, ওই গেছিলাম আনতে।
টেস্ট করে দেখো, ঠিক আছে? হুম,
বিষয় হলো কয়েকদিন ধরে ফালতু জিনিস খাইতে মন চাইতেছে, মানে সন্ধ্যা হইলে কিছু না কিছু একটা খাইতে মন চায়। আর মিষ্টির প্রতি একটু অন্যরকম একটা ই গেছে আমার এইবার না। আস্তাব দেয়া। আর দেখো, এই দেখো একটা মজার একটা খাবার এখন একটু খাই দেখো,
ice cream, ice cream.
Ice cream. ও আমার মতো খাইছে না, এমন না যে আমি অনেক বেশি খাই, এই যে এতটুকু খাইছি না, এই এতটুকু বেশি খেতে পারলাম না।